আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, রান্নাঘরে এসেছি। আজকে ভাবলাম সহজ একটা রেসিপি করব। গুছিয়ে নিয়েছি। দেখুন, সহজ একটা রেসিপি করব, স্বাস্থ্যকর, পুষ্টিকর এবং টেস্টফুল। এটা হলো মূলা শাক। এটা শক্ত ডাটা হয়েছে, মূলার সাথে বড় শাকগুলো কেটে নিয়েছি আমি, মূলাটা ফেলে দিয়েছি। এক পিস পাঙ্গাস মাছ কেটে নিয়েছি ছোট ছোট টুকরা করে। দেখতে থাকুন আমি মূলা শাকটা কিভাবে রান্না করছি। চুলায় চলে যাচ্ছি। দেখুন, পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, চুলায় হাঁড়ি দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। হাঁড়িটা গরম হয়েছে, পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিচ্ছি। অনেক সময় অল্প কিছুতেই সুন্দর কিছু তৈরি করে নেওয়া যায়। দেখুন, আমি এক পিস পাঙ্গাস মাছ কেটে নিয়েছি, মূলা শাক কেটে নিয়েছি, রেসিপিটা তৈরি করে নিচ্ছি। এখানে দেখুন অল্প আদা রসুন পেঁয়াজ বাটা আছে, এটা দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি। তাহলে আমি মাছগুলো ভেজে নিব পেঁয়াজ রসুনের সাথে। লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, অল্প করে হলুদও দিয়ে দিলাম।
মাছগুলো আমি ভালো করে কষিয়ে নিব, ভেজে নিব পেঁয়াজ, রসুন, বাটা মশলার সাথে। প্রিয় দর্শক, মাছগুলো ভাজা হয়েছে। আমি এখন এতে অল্প একটু পানি অ্যাড করে দিব। আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন দর্শক, এ পর্যায়ে আমি আমার কেটে রাখা মূলা শাকগুলো দিয়ে দিচ্ছি। এভাবে মূলা শাক রান্না করে খেয়ে দেখবেন, পাঙ্গাস মাছে তো কাটা থাকে না, শাকের সাথে এটা ভালোই লাগবে। আর মাছটা তো তৈলাক্ত, শাকটাকেও টেস্ট করে ফেলবে। নাড়াচাড়া করে দিব।
শাক থেকে পানি বের হবে, ওইটা দিয়ে শাকটা সিদ্ধ হবে। মাছগুলো আর একটু সিদ্ধ হয়ে যাবে, আর পানি দিতে হবে না। আমরা তো শাক খালি খাই বেশিরভাগ সময়, মাঝে মধ্যে এমন করে অল্প মাছ দিয়ে শাকটা ভেজে নিলে শাকটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। দেখুন দর্শক, শাক থেকে পানি বের হয়ে আসছে। এভাবে মোটা ডাঁটার মূলা শাকটা ভাজা করে খেয়ে দেখবেন খুবই টেস্ট। হলুদ হালকা দিবেন, তখন কালারটা সবুজই থাকবে। আরও কাজ আছে, এটা সিদ্ধ হলে আর একটু উপকরণ দিতে হবে, তখন এটা অনেক টেস্ট হবে। নিচের শাকগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন উপরেরগুলো উল্টে দিতে হবে। প্রিয় দর্শক, আমার এই সহজ সিম্পল সুস্বাদু রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আমার ভিডিওর সাথে জুড়ে থাকুন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। আশা করব তাহলে আমার পরবর্তী রেসিপিগুলো আপনারা সহজে পেয়ে যাবেন। আর আমি খুব সিম্পল সাদামাটা সহজ রেসিপিগুলো করে থাকি। এটা পুষ্টিকরও হবে, আবার অল্পতে আপনার দেখুন এই যে পাঙ্গাস মাছগুলো কেটে দিয়েছি ছোট ছোট পিস করে, কি সুন্দর দেখা যাচ্ছে। দেখতে যেমন সুন্দর দেখা যাচ্ছে, এটা খেতেও তেমন টেস্ট।
এ পর্যায়ে আমি কেটে রেখেছি মরিচ, মরিচগুলো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ। এটা শেষ পর্যায়ে দিলে কাঁচামরিচটা একটু শক্ত থাকবে। অনেক মজা হয়েছে প্রিয় দর্শক। দেখুন আমি এখন এতে ধনে পাতা কেটে রেখেছি অনেকগুলো, এটা অ্যাড করে দিব। ধনে পাতাটা আরো সুঘ্রাণ করে নিবে শাকটাকে। নাড়াচাড়া করে দিব। প্রিয় দর্শক দেখুন, অল্প খরচে অল্প সময়ে সহজ একটা রেসিপি হয়ে গেল। ধনে পাতা মাখিয়ে দিয়েছি চারিদিকে। প্রিয় দর্শক, শাকগুলো একটু ধনে পাতার সাথে যেন মিশে যায় কয়েকবার নাড়াচাড়া করে নিতে হবে। ইচ্ছে হলে কখনো এমন করে সুন্দর করে পাঙ্গাস মাছ দিয়ে আমার মতো করে সুন্দর করে মূলা শাক রান্না করে খাবেন। প্রিয় দর্শক দেখুন, হয়ে এসেছে আমার রেসিপিটা, মূলা শাক দিয়ে পাঙ্গাস মাছ রান্না। আজকের জন্য এখানে শুভ বিদায়। ভালো থাকুন দর্শক, আপনাদের জন্য রইল ভালোবাসা, স্নেহ ও দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।